আসসালামু আলাইকুম। আজ বারোই মে রবিবার। আমাদের পরিবারের সর্বকনিষ্ঠ সদস্য আমার দেবর মারুফ, তার আজ হলুদ। হঠাৎ করে প্রোগ্রামটা করা হচ্ছে এবং খুবই ঘরোয়াভাবে করা হচ্ছে, যেহেতু ওদের ও এবং ওর হবু বউ দুজনেরই স্টুডেন্ট ভিসায় জাপানে যাওয়ার একটা কথা আছে, সেজন্য ওদের তাড়াহুড়ো করে বিয়েটা হচ্ছে। বিয়ে বললে হবে না, এটা আসলে কাবিন হচ্ছে, ওইভাবে রিসিপশন হবে না, শুধু বিয়েটা পড়ানো হবে। তো সেজন্য ঘরোয়াভাবে খুবই সিম্পলভাবে আমরা শুধু ফ্যামিলি কয়েকজন সদস্য মিলে ওকে আজকে হলুদ দিচ্ছি। ওর বিয়ে নিয়ে আমাদের সবারই কিন্তু একটা প্রত্যাশা ছিল, যেহেতু সবচেয়ে ছোট ছেলে ও ঘরের, আমরা কিন্তু অনেক ধুমধাম করে ওর বিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওর ভাগ্যে বা আমাদের ভাগ্যে এরকম কিছু নেই, তাই অল্পভাবেই আর কি সুন্দরভাবে যেভাবে হয় সেভাবে আমরা আসলে ওর বিয়েটা দিচ্ছি। এখন আমি আর ওর ভাই ওকে হলুদ দিতে আসছি। এক এক করে সবাই এসে হলুদ দিবে এবং তারপরে আমরা চলে যাব ওর হবু বউয়ের বাড়িতে। বরের সাথে এখন বসেছে ওর দুই চাচা এবং একমাত্র ফুপু, আর এখন হলুদ দিতে আসছে ওর একমাত্র বোন, মানে আমার ননদ আর ননদের হাজবেন্ড। কে হলুদ দিতে দিতে রাত বেজে গেছে একটা। এখন আমরা ডালা রেডি করে যাচ্ছি মেয়ের বাসায়। ফাইনালি চলে আসলাম কনের বাসায়। এখন ওকে একটু হালকা পাতলা হলুদ মাখিয়ে আমরা তারপর খাওয়া দাওয়া করে বাসায় চলে আসব। বউকে খুবই এলোমেলো লাগছে, কারণ ও কিছুটা অসুস্থ, ওর জ্বর চলে আসছে। তাই ভিডিও আর লম্বা করলাম না। আমার দুই ছোট ননদকে দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।